ওরে তুই ছিলি রে সুখের নাটাই, আমি ছিলাম ঘুড়ি, ইচ্ছা কইরা সুতা কাইটা দিলি আমায় ছাড়ি। ওরে তুই ছিলি রে সুখের নাটাই, আমি ছিলাম ঘুড়ি, ইচ্ছা কইরা সুতা কাইটা দিলি আমায় ছাড়ি। খেলার ছলে আমার সাথে করলি ছলনা, খেলার ছলে আমার সাথে করলি ছলনা। বিশ্বাস কইরা বুঝলাম রে তুই মানুষ ভালা না, বিশ্বাস কইরা বুঝলাম রে তুই মানুষ ভালা না, বিশ্বাস কইরা বুঝলাম রে তুই মানুষ ভালা না, বিশ্বাস কইরা বুঝলাম রে তুই মানুষ ভালা না। ওরে তুই ছিলি রে সুখের নাটাই, আমি ছিলাম ঘুড়ি, ইচ্ছা কইরা সুতা কাইটা দিলি আমায় ছাড়ি। খেলার ছলে আমার সাথে করলি ছলনা, খেলার ছলে আমার সাথে করলি ছলনা। বিশ্বাস কইরা বুঝলাম রে তুই মানুষ ভালা না, বিশ্বাস কইরা বুঝলাম রে তুই মানুষ ভালা না। শব্দ বেশি রূপ যে তোর বোঝার কায়দা নাই, আগুন কেউ পারবি রে তুই পইরা করতে ছাই। ও শব্দ বেশি রূপ যে তোর বোঝার কায়দা নাই, আগুন কেউ পারবি রে তুই পইরা করতে ছাই। সারা নিশি কাটে যে তোর কইরা তাল বাহানা, সারা নিশি কাটে যে তোর কইরা তাল বাহানা। বিশ্বাস কইরা বুঝলাম রে তুই মানুষ ভালা না, বিশ্বাস কইরা বুঝলাম রে তুই মানুষ ভালা না, বিশ্বাস কইরা বুঝলাম রে তুই মানুষ ভালা না, বিশ্বাস কইরা বুঝলাম রে তুই মানুষ ভালা না। মিষ্টি কথার মানুষ যে তুই দেখাসে খুব সরল, আসলে তোর আগা গোড়া সবই যে গরল। ও মিষ্টি কথার মানুষ যে তুই দেখাসে খুব সরল, আসলে আগা গোড়া সবই যে গরল।
স্বার্থ ছাড়া এক পাও তোর মাটিতে পড়ে না, স্বার্থ ছাড়া এক পাও তোর মাটিতে পড়ে না। বিশ্বাস কইরা বুঝলাম রে তুই মানুষ ভালা না, বিশ্বাস কইরা বুঝলাম রে তুই মানুষ ভালা না, বিশ্বাস কইরা বুঝলাম রে তুই মানুষ ভালা না, বিশ্বাস কইরা বুঝলাম রে তুই মানুষ ভালা না। ওরে তুই ছিলি রে সুখের নাটাই, আমি ছিলাম ঘুরি, ইচ্ছা কইরা সুতা কাইটা দিলি আমায় সারি। খেলার ছলে আমার সাথে করলি ছলনা, খেলার ছলে আমার সাথে করলি ছলনা। বিশ্বাস কইরা বুঝলাম রে তুই মানুষ ভালা না, বিশ্বাস কইরা বুঝলাম রে তুই মানুষ ভালা না, বিশ্বাস কইরা বুঝলাম রে তুই মানুষ ভালা না, বিশ্বাস কইরা বুঝলাম রে তুই মানুষ ভালা না।